শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
মঙ্গলবার দুপুরে এক বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে kakdwip থানার বুদাখালী গ্রাম পঞ্চায়েতের ফটিকপুর এলাকায়। মৃত বৃদ্ধের নাম মহাদেব জানা, বয়স 75। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ মহাদেব বাবুর নাতি আনন্দ চক্রবর্তীকে আটক করেছে। জানা গিয়েছে, মহাদেব বাবুর একমাত্র মেয়ের ছেলে হলো আনন্দ। দীর্ঘদিন ধরে সে জায়গা লিখে দেওয়ার জন্য মহাদেব বাবুর ওপর চাপ দিত। এদিন সকালেও তাদের মধ্যে গণ্ডগোল হয়। পরে দুপুরবেলায় বাড়ির ভেতর থেকে মহাদেব বাবুর দেহ উদ্ধার হয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। তবে কিভাবে মহাদেববাবুর মৃত্যু হলো পুলিশ তার তদন্ত শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহাদেববাবু একটি বাড়িতে একা বাস করতেন। আনন্দবাবু তার দাদুর বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে থাকে। মাঝে মধ্যে সে দাদুর কাছে আসতো। kakdwip থেকে biswa samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া TPA LTD, Paschimbanga পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile 9732594567, 9093107497। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।